চিন্তা ছাড়ো, মনিটাইজেসন অন করো। সব চিন্তা ছেড়ে দাও, তাড়াতাড়ি নিজেদের চ্যানেল মনিটাইজেসন করো। সত্যি বন্ধুরা, খুব সহজেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেসন করে ফেলতে পারো। আর তার জন্য আমার এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, আর তোমাদেরকে অবশ্যই একটু কষ্ট করতে হবে, এমন কিচ্ছু বেশি কষ্ট না, একটু কষ্ট করলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেসন অন করতে পারবে। আর সেটা কিন্তু এক বছর টাইম লাগবে না, খুব সহজেই তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেসন অন করে ফেলতে পারবে। তো চলো মেন ভিডিওতে যাই। তো বন্ধুরা, সত্যি আমিও খুব খুশি, আর তোমাদেরকে খুশি করার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর প্রথমেই বলি, আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসি, খুব খুব ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা দারুণ ভিডিও। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকেই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে আসার জন্য। আমার ভিডিও অনেক দেওয়া আছে নতুনদের জন্য, পারলে সেগুলো দেখে এসো। আগে এই ভিডিওটা দেখো, তারপরে সেই ভিডিওগুলো দেখে সেই অনুযায়ী কাজ করবে। তো সত্যি বন্ধুরা, তো আমরা কিন্তু সবাই পারি আমাদের চ্যানেল মনিটাইজেসন করতে, সত্যি সবাই পারি। কয়েক মাসের মধ্যে আমাদের চ্যানেল মনিটাইজেসন করতে লাগবে না এক বছর, সরি লাগবে না এক বছর সময়, মাত্র কয়েক মাসের মধ্যেই কিন্তু আমরা আমাদের চ্যানেল মনিটাইজেসন করে ফেলতে পারবো। তো চলো আজকে কথা বলবো চ্যানেল মনিটাইজেসন, মানে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেসন করতে পারবো। প্রথমে বলি, যারা শর্ট লং করো, দুটো তো ভাগ আছে, ভাগ আছে বলতে হ্যাঁ, একটা চ্যানেলে এমন নয় যে শর্টস লং দেওয়া যাবে না, অবশ্যই একটা ভিডিওতে long video, shorts, live, post সব কিছুরই যখন অপশান আছে আমরা সব কিছুই দিতে পারি। কেউ কেউ শর্টস নিয়ে বেছে নেয় চ্যানেল, কেউ লং নিয়ে বেছে নেয়। কারো লংয়ে মনিটাইজেসন হয়, কারো শর্টসে মনিটাইজেসন হয়। দেখো, আমাদের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু দুটো আছে, একটা আছে হাফ মনিটাইজেসন, একটা আছে ফুল মনিটাইজেসন। আমি হাফ মনিটাইজেসন অন করবো, ফুল মনিটাইজেসন অন করবো না, সেটা কিন্তু নয়। আমাদেরকে ফুল মনিটাইজেসন অন করতেই হবে। হ্যাঁ, আগে হাফ করতে হবে, তারপরে কিন্তু আমাদের ফুল মনিটাইজেসন করতে হবে। আর হাফ মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া আছে লং ভিডিওতে 3000 ঘন্টা ওয়াচ টাইম, 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম, 500 সাবস্ক্রাইবার এক বছরের মধ্যে। আর এটার আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এক বছর। আর তোমার শর্টসে আছে 10M views 90 দিনের মধ্যে, এটা আছে 3M views.
আর 500 1000 এটাতেও আছে, তো আমরা সবাই জানি। আর অনেকে শর্টস খুলছো, অবশ্যই তারা শর্টসের মনিটাইজেসন অন করতে পারো, আমি আগেও ভিডিও দিয়েছি। আর যারা লং করছো, লংয়েও কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশন করতে পারো। আমরা কিন্তু সবাই পারি সবারই চ্যানেল, আমরা নিজেরা নিজেদের চ্যানেল মনিটাইজেশন করতে, কিন্তু কিছু কিছু টিপস আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে, যেগুলো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সে আছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে, ইউটিউবের রুলস মানতে হবে, সব কিছুই কিন্তু আমাদেরকে মানতে হবে। সুতরাং আমাদেরকে আমাদের লক্ষ্যেও যেতে হবে, কিন্তু সেই রাস্তায় অনেক বাধা বিপত্তি আসবে, সব কিছু পাশে সরিয়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তো মনে বল, ভয় করবে না, সাহস নিয়ে এগিয়ে যাব, আমরাও পারবো আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেসন অন করতে। সুতরাং বন্ধুরা, সব চিন্তা মানে পাশে রেখে আমরা আমাদের টার্গেটে পৌঁছাবো, আমাদের চ্যানেল আমরা মনিটাইজেসন অন করব। সুতরাং বন্ধুরা, আমাদেরকে চ্যানেল মনিটাইজেসন অন করতে হবে। শর্টস চ্যানেল হলে অবশ্যই আমাদেরকে প্রচণ্ড পরিমাণে খাটতে হবে, প্রচুর প্রচুর শর্টস দিতে হবে। হ্যাঁ, এমন নয় যে সারাদিনে তুমি 5 6টা 7টা করে শর্টস দিয়ে দিলে, সেটা করবে না। তুমি মিনিমাম দুটো দাও এবেলা ওবেলা করে, কিন্তু তুমি টাইমটা মেনটেন করো। বারবার বলছি, লংয়েও কিন্তু লং ভিডিও প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দিতে হবে, টাইম মেনটেন করতে হবে। লংয়ে আমরা অনেকে লাইভ করে থাকি, সুতরাং লাইভটা তোমাকে অবশ্যই লাইভটা করতে হবে। লাইভে কিন্তু খুব তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, প্রথম এক মাস হয়তো লাইভে কেউ থাকবে না, ভিউজ হবে না, কিচ্ছু না, কিন্তু তারপর তোমরা আস্তে আস্তে কিন্তু সেখান থেকে অবশ্যই ভিউজ পাবে, তোমরা কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। আর এদিকে তোমার শর্টসে তোমরা 10M views 90 দিনের মধ্যে কমপ্লিট না করলে পারলেও কিন্তু তোমরা এদিকে লাইভটাও করতে পারবে। লাইভেও কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে তোমরা কিন্তু শর্টসের ওপরেও তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। সুতরাং আমাদের দুটো রাস্তাই খোলা আছে, দুটো রাস্তার মধ্যে একটা রাস্তা আমাদেরকে বেছে নিতে হবে। শর্ট লং একসাথে করব, একসাথে চলবো বললে তো হবে না, যে কোনো একটা বেছে নিতে হবে। আমার চ্যানেল আমি যেমন লংয়ে আমি আমার চ্যানেল মনিটাইজেশন করেছি, তোমরা চাইলে লংয়েও করতে পারো, শর্টসেও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারো। তোমরা লাইভের এখন সুবিধা আছে, লাইভ করে কিন্তু অনেকে অনেক মনিটাইজেশন অন করছে, তোমরাও কিন্তু লাইভ করে তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারো। সুতরাং কোনো চিন্তা করো না, এখন সবাই ইউটিউব করছে, এখন ঘরে ঘরে ইউটিউব করছে, সুতরাং তোমরাও পারবে। আর আমি যখন পেরেছি, আমিও আশা করছি তোমরা যদি আমার ভিডিও অনুযায়ী কাজ করো, তোমরাও তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবে। আর মনিটাইজেশন অন করলে শুধুমাত্র হবে না, আমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে।
বন্ধুরা, আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে, আমাদেরকে আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে অন করতে হবেই, কারণ আমরা যখন একটা কাজে নেমেছি সেই কাজটাকে আমাদের সফল হতে হবে। আর শুধুমাত্র মনিটাইজেসন অন করতে পারবে কি কারণে, কি ভিউজ আসবে, কতটা সাবস্ক্রাইবার বাড়বে, কি করে, সব ভিডিও কিন্তু আমার আগের চ্যানেলে দেয়া আছে, সুতরাং সেই ভিডিওগুলো তোমরা একবার দেখে আসতে পারো। আর ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু টেনশন করো না, তোমরা তোমাদের কাজ করে যাও, অবশ্যই তোমরা ফল পাবে। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ভালো থেকো, পাশে থেকো। তো চলো, টাটা।